ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সাত কলেজের অধিভুক্তি বাতিলকে স্বাগত জানিয়েছেন শিক্ষার্থীরা। তবে বাকি পাঁচ দফা দাবি, হামলার বিচার ও প্রভিসির পদত্যাগে চব্বিশ ঘন্টার আল্টিমেটাম দিয়েছেন তারা। দাবি না মানলে নিউ মার্কেট থানা ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছেন তারা। সোমবার সন্ধ্যায় ঢাকা কলেজের শিক্ষার্থীরা তাদের বাকি দাবি জানিয়ে মিছিল করে কলেজ ক্যাম্পাসে। পরে সংবাদ সম্মেলন করে আন্দোলনরতরা জানান, চব্বিশ ঘন্টার মধ্যে দাবি মানা না হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো বাস যেতে দেওয়া হবে না সাত কলেজের সামনের রাস্তা দিয়ে। এর আগে গেল রোববার সন্ধ্যায় উপ উপাচার্য ডক্টর মাহমুন আহমেদের সঙ্গে কথা কাটাকাটি হয় শিক্ষার্থীদের, যার জেরে প্রথমে নীলক্ষেতে সড়ক অবরোধ আর রাতভর ঢাকা বিশ্ববিদ্যালয় ও সাত কলেজ শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। ডাক আসে ঢাকা ব্লকের কর্মসূচিরও, যদিও পরবর্তীতে জনভোগান্তির কথা মাথায় রেখে সে কর্মসূচি থেকে সরে আসেন শিক্ষার্থীরা।
সাত কলেজের নারী শিক্ষার্থীদের নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে, অশালীন অঙ্গভঙ্গি করেছে। এই দায় নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে অবিলম্বে ক্ষমা প্রার্থনা করতে হবে। গতকালকে আমাদের ঢাকা কলেজের শিক্ষার্থী রাকিবকে নির্মমভাবে হত্যার উদ্দেশ্যে তাকে পিটিয়ে আহত করেছে নিউ মার্কেট থানা পুলিশ। এই হামলার সাথে যারা জড়িত আছে তাদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যাহার করে বিভাগীয় ব্যবস্থা নিতে হবে।
বিস্তারিত জানাতে ঢাকা কলেজে আছেন সহকর্মী শফিকুজ্জামান রুবেল, সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে। রুবেল,
ঢাকা কলেজে কিছুক্ষণ আগেই শিক্ষার্থীরা সংবাদ সম্মেলন করেছেন। আপনারা জানেন যে গত কয়েকদিন যাবতেই কিন্তু ঢাকা ইউনিভার্সিটির যেই অধিভুক্ত সাত কলেজ রয়েছে সেই সাত কলেজ থেকে পৃথকীকরণ সহ ছটি দাবি নিয়ে মূলত আলটিমেটাম দিয়েছিল, যেটা গতকালকে রাতে আপনারা দেখেছিলেন যে ব্যাপক সংঘর্ষের ঘটনার পরে মূলত সেই আলটিমেটাম ছিল। আজকে সেই আলটিমেটামের চারটা পর্যন্ত ছিল সেই আলটিমেটাম। সেই আলটিমেটামের সময়সীমা পার হওয়ার আগে মূলত একটি সিদ্ধান্ত এসেছিল, শুধু পৃথকীকরণের সিদ্ধান্ত ছাড়া স্টুডেন্টরা যেই দাবিগুলো উত্থাপন করেছিলেন সেই দাবির কোনো কিছুটি আসলে সামনে আসেনি। সেজন্য কিন্তু শিক্ষার্থীরা কিছুক্ষণ আগে সংবাদ সম্মেলন করে তারা বলেছেন যে বাকি যেই দাবি দাওয়াগুলো রয়েছে সেই দাবি দাওয়াগুলো যদি না মানা হয় তাহলে তারা কিন্তু আবারও আলটিমেটাম দিয়েছেন যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই যে যেই সংঘর্ষের ঘটনা ঘটলো, তাদের সাথে যেই হামলার ঘটনা ঘটেছে, সেখানে যারা অভিযুক্ত রয়েছে যারা অভিযুক্ত রয়েছে বিশেষ করে dhaka university র পাশে নিউ মার্কেট যে থানা রয়েছে সেই থানার ওসি সহ যে কর্মকর্তারা রয়েছে সেই কর্মকর্তাদের পদত্যাগ সহ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন এবং সেই সাথে ঢাকা ইউনিভার্সিটির যে প্রো ভিসি রয়েছে সেই প্রো ভিসির পদত্যাগ দাবি করেছেন। এবং যদি সেটা চব্বিশ ঘন্টার মধ্যে না করা হয় তাহলে কিছুক্ষণ আগে সংবাদ সম্মেলনে যেটা জানানো হলো যে তারা চব্বিশ ঘন্টা পরে তারা কিন্তু নিউ মার্কেট থানা ঘেরাও কর্মসূচি করবেন। সেই সাথে ঢাকা ইউনিভার্সিটির যেই যানবাহনগুলো রয়েছে সেই যানবাহনগুলো সাত কলেজের সামনে দিয়ে চলাচল তারা বন্ধ করে দেবেন। আপনি জানেন যে তাদের যে দাবি দেওয়াগুলো ছিল সেই দাবিগুলো দেওয়াগুলোর মধ্যে অন্যতম দাবি দেওয়া ছিল যে অধিভুক্ত প্রতিষ্ঠান যে ইউনিভার্সিটি আলাদা করতে হবে, সেই সাথে তাদের সাথে যেই সংঘর্ষে যে আহত হয়েছেন রাকিব নামে তাদের যে সহপাঠী, সেই তার পেছনে যারা দায়ী ছিলেন তাদেরকে শাস্তি দিতে হবে, প্রো-ভিসিকে অবশ্যই পদত্যাগ করতে হবে। এই কর্মকাণ্ড ঘটার পেছনে তাকেই মূলত তারা দায়ী করছিলেন। সেই সাথে তারা তাদের বদরুন্নেসা এবং ইডেন কলেজের শিক্ষার্থী রয়েছেন তাদের সাথে যে অশালীন আচরণের অভিযোগ এনে সেখানে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়ার দাবি করেছেন। যেই দাবিগুলো তারা করেছেন সেই দাবিগুলো পুরোপুরি বাস্তবায়ন তারা চান, কেননা তারা বলছেন যে তারা দীর্ঘদিন যাবতেই এই অধিভুক্ত হওয়ার কারণে নানা সুযোগ সুবিধা থেকে নির্যাতিত হয়েছেন। সেই সাথে সাথে তারা তাদের যে শিক্ষা কার্যক্রম সেই শিক্ষা কার্যক্রম অনেক ব্যাহত হয়েছে। নামমাত্র অধিভুক্ত করা হলো, তারা পরিচয় কিন্তু সেভাবে দিতে পারেনি, সেখানে নানা প্রতিবন্ধকতার সৃষ্টিও সামনে এনেছেন তারা। সব মিলে বলা যায় যে যেই আলোচনার পরে দিনভর যে আলোচনা হয়েছিল সেই আলোচনার মধ্যে দিয়ে যে সিদ্ধান্ত উপনীত হয়েছে সেখানে শুধুমাত্র একটি সিদ্ধান্তের সাথে তারা একমত হয়েছেন, সেটি হলো যে অধিভুক্ত সাত কলেজকে পৃথকীকরণের সাথে এছাড়া বাকি যে সিদ্ধান্ত সিদ্ধান্তগুলো রয়েছে সেই সিদ্ধান্তের সাথে তারা কিন্তু এখনো একমত হতে পারেনি, উল্টো তারা আল্টিমেটাম দিয়েছেন। তো সব মিলে এই ছিল এই মুহূর্তে ঢাকা কলেজের সামনে থেকে।
সরাসরি যুক্ত ছিলাম dhaka college থেকে।